অসমের জন্য আরেকটা দুঃখজনক ঘটনা, নিজের 4 বছরের শিশুকন্যাকে ফেলে রেখে আলফায় যোগ দিলেন যুবক যুবতী মা বাবা। ভীষণ দুঃখজনক, কেননা একটা শিশুর যে কি পরিমাণ অসুবিধা হবে সেটা বিবেচনা না করে তারা আলফায় যোগ দিলেন, শুধু স্বাধীন দেশ অসমকে স্বাধীন করার নাম করে। আসলে স্বাধীন একটা বড় মায়াময় বস্তু, মূলত কিছুই নেই এর ভিতর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও পেতে উৎসাহ পাবো। প্রশ্ন হচ্ছে যে আলফাকে যেখানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আলোচনার টেবিলে ডাকছেন, সেখানে অসমের মানুষ আলফায় যোগ দিচ্ছেন এখনও, সেটাই প্রমাণিত হলো অচ্যুতানন্দ নেওগ এবং তার স্ত্রী মমতা নেওগের আলফায় যোগদানের মাধ্যমে। আসলে এটা যে একটা কুহক, একটা ভ্রম, সেটা কিন্তু বলাই যায়। কেননা কোনো সশস্ত্র আন্দোলনের মাধ্যমে কোনো কিছুই হাসিল করা বর্তমান আধুনিক যুগে কাম্য হতে পারে না। হিংসার মাধ্যমে কোনো কিছুই আদায় করা উচিত বলে মনে করি না বা মনে করা উচিতও নয়। কেননা হিংসার মাধ্যমেই যে কোনো রাজ্যের যে কোনো মানুষের ক্ষতি হয়, এছাড়া লাভের কিছুই হয় না। যেখানে আধুনিক যুগে মানুষ পরিবেশকে রক্ষার জন্য যান প্রাণ লড়িয়ে গণতান্ত্রিক আন্দোলন করে, সেখানে হিংসার মাধ্যমে মানুষের ক্ষতি এবং রাষ্ট্রের ক্ষতি কোনো অবস্থায় কাম্য হতে পারে না। সেটা কোনো অবস্থায় গণতান্ত্রিক অধিকার হতে পারে না। গণতান্ত্রিক অধিকার গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমেই অধিকার আদায় করা উচিত। আর যদি আলফার ক্ষেত্রে বলা যায়, সেটা যে তাদের একটা ভ্রান্ত নীতি সেটা বলা যায়। কোনো অবস্থায় আলফার মতো সশস্ত্র সংগঠনকে গ্রহণ করা যায় না বা তাদের আদর্শকে গ্রহণ করা যায় না। এজন্যই হামাস, তালিবান, আইসিসের মতো সশস্ত্র সংগঠনকে পৃথিবীব্যাপী কেউ সমর্থন করে না। আর সেই সশস্ত্র সংগঠনকে যে এখন কেউ গ্রহণ করে না, সেটা আলফার বোঝা উচিত। এবং তাদের আলোচনার টেবিলে বসা উচিত এবং হিমন্ত বিশ্ব শর্মা যে আন্তরিকতার সঙ্গে তাদেরকে আলোচনার টেবিলে ডাকছে, তাদের সেটা গ্রহণ করা উচিত। সে নিয়ে পরে আসি। কিন্তু প্রশ্ন হলো যে অসমে আসলে এই মানুষের মধ্যে একটা ক্ষোভের অসন্তোষ, একটা না পাওয়ার যন্ত্রণা বা একটা ভ্রম তৈরির অসন্তোষ থেকেই বা একটা ভ্রান্ত অসন্তোষ থেকেই এভাবে সশস্ত্র সংগঠনের সৃষ্টি হয় এবং তাতে যোগ দেওয়ার মানসিকতা তৈরি হয়। আর যদি সত্যিকারের তলিয়ে দেখা যায় তাহলে আলফার যে নীতি রয়েছে পুরোটাই ভ্রান্ত। কেননা অসম ভারতের সঙ্গে সঙ্গে অসম স্বাধীন হওয়ার পর অসমের শাসন ব্যবস্থায় গোপীনাথ বরদলৈ ছিলেন প্রথম স্বাধীন অসমের বা স্বাধীন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই গোপীনাথ বরদলৈ একজন অসমিয়া মানুষ। তাই অসমকে অসমের মানুষই বা অসমিয়া মানুষই রাজত্ব করছেন বা রাজ্য শাসন করছেন। সেখানে যদি অসমে অসমিয়া মানুষের শাসন থাকা সত্ত্বেও রাজ্যের সেই অসমিয়া মানুষের একটা অংশ মনে করেন যে অসমকে স্বাধীন করতে হবে, সেটা ভ্রান্ত ছাড়া আর কিছুই নেই। কেননা একটু উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। যেমন অসমে রয়েছে বাঙালি, রাভা, তিওয়া, ডিমাসা, কার্বি, বড় সহ অনেক জাতি। তারা কিন্তু সেই অসমিয়া মানুষের রাজত্বেই বসবাস করছেন এবং তারা কখনোই তাদের স্বাধীনভাবে নিজেদের স্বপ্ন দেখেন না। তারা বরং ভারত সহ অসমের সঙ্গেই বসবাস করতে চান। যদিও মাঝে মাঝে স্বাধীন রাজ্যের দাবি ওঠে, কিন্তু কখনোই স্বাধীন দেশের দাবি করেন না। অসমিয়া মানুষের শাসন যদি অসমে বসবাসকারী অন্যান্য জাতিরা গ্রহণ করতে পারেন, তাহলে অসমিয়া মানুষের শাসনে অসমিয়ারা যদি স্বাধীন মনে না করতে পারেন, সেটা ভ্রান্ত এবং দুঃখজনক ছাড়া আর কিছু নয়। আর আলফার এটাও মনে রাখা উচিত যে যদিও আমি বিশ্বাস করি না যে অসম স্বাধীন হোক, কিন্তু যদি তারা এ দাবি করে, সেই দাবির বিপক্ষে অবশ্যই এই প্রশ্নটা আসবে যে বরাক উপত্যকা, কার্বি আংলং, ডিমা হাসাও, বৃহত্তর গোয়ালপাড়া, কোকরাঝাড় কিন্তু অসমের অঙ্গ হিসাবে থাকবে না। তাই এক্ষেত্রে যদি এইসব অঞ্চলের মানুষ নিজেদের আলাদা করে নেয়, তাহলে কিন্তু অসমিয়া ভূমি খুবই ছোটো হয়ে যাবে। তাতে তাদের যে স্বাধীনতার একটা বৃহত্তর স্বপ্ন, সে স্বপ্নটা চুরমার হয়ে যাবে এবং আর্থিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে এবং মানসিক বা জনবলের দিক দিয়ে খুবই দুর্বল হয়ে যাবে। সেই ভবিষ্যৎ ব্যাপারটা অবশ্যই চিন্তা করা উচিত আলফার। এবং এভাবে মানুষের জীবনকে সশস্ত্র সংগঠনের দিকে টেনে নিয়ে একটা জীবনের দুর্দশা সৃষ্টি করাটাও কোনো অবস্থায় একটা সঠিক নীতি হতে পারে না। এসব বিবেচনা করা অবশ্যই কর্তব্য আলফার সশস্ত্র সংগঠনের হাইকমান্ডের নেতাদের। অন্যদিকে রাজ্য সরকারের কাছে একটাই অনুরোধ করব যে নিশ্চয়ই রাজ্য সরকারের আন্তরিকতার ক্ষেত্রে ফাঁক রয়েছে এবং গাফিলতি রয়েছে, সেটা অবশ্যই অনুধাবন করা উচিত। না হলে রাজ্যের মানুষের কেন সেই সশস্ত্র সংগঠনের দিকে এখনও যাওয়ার ঝোঁক রয়েছে এবং তারা যাচ্ছেন, সেটা অবশ্যই আরও গভীরভাবে বিশ্লেষণ করা উচিত। না হলে কিন্তু এভাবে প্রতিনিয়ত রাজ্যের মানুষ সশস্ত্র সংগঠন আলফায় যোগ দেবেন এবং আমাদেরকে সেই দুঃখজনক ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে হবে, দেখতে হবে। আর এক রাজ্যের মানুষ হিসেবে রাজ্যের মঙ্গল কামনায় এটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। কেননা যারাই সশস্ত্র সংগঠনে যুক্ত হয় তাদের জীবনের দুর্দশা নামার সঙ্গে সঙ্গে তাদের পরিবারেও দুর্দশা নেমে আসে এবং তারা একটা বিপর্যস্ত জীবন অতিক্রম করেন। তাই রাজ্যের মানুষ হিসেবে আমাদের রাজ্যবাসীর কোনো মানুষের এভাবে জীবন বিপর্যস্ত হোক সেটা কোনো অসমের মানুষই মনে করেন না বা মনে করতে পারেন না। তাই সরকারের কাছে একটাই অনুরোধ যে তারা যেন সশস্ত্র সংগঠনের সঙ্গে আরও আন্তরিকভাবে এবং আরও খোলামেলাভাবে আলোচনাটা চালিয়ে যান এবং আরও সদর্থকভাবে এবং আরও সক্রিয়ভাবে আলোচনার টেবিলটা এবং দ্রুত আলোচনার টেবিলটা প্রসারিত করেন। না হলে কিন্তু এভাবে অসমের মানুষের সশস্ত্র সংগঠনে যোগদানের মর্মান্তিক দৃশ্য দেখতে হবে এবং মানুষের দুর্দশা দেখতে হবে। এবং সময়ে সময়ে যেভাবে সশস্ত্র সংগঠনে যুক্ত থাকার কারণে মানুষের মৃত্যুর খবর আসে, সেটাও সহ্য না হলেও গ্রহণ দেখতে হবে। এর হাত থেকে রক্ষা করতে একমাত্র ULFA সংগঠনের, বিশেষ করে আলফার সেনাধ্যক্ষ পরেশ বড়ুয়া এবং অসম সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আরও সক্রিয় হওয়া উচিত। বিশেষ করে পরেশ বড়ুয়ার মানবিক দিকটা আরও গ্রহণযোগ্য হওয়া উচিত, কেননা তিনি মানুষের জন্যই কিন্তু লড়াই করছেন। তাই মানুষের জীবনে দুর্দশা নামছে সেটা কিন্তু বিবেচনা করা উচিত। মানুষের দুর্দশা, নিজের জাতির মানুষের দুর্দশা যদি হয় তাহলে তার মানবিক দিকটা রইল না অসমকে স্বাধীনতার ভ্রান্ত নীতির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।